নিয়ে, কর্মসূচি নিয়ে কাজ করে যাচ্ছে। আমি কথা দীর্ঘায়িত করার সুযোগ নাই, কারণ আমাদের আজকের প্রধান অতিথি তার অন্য একটি মন্ত্রিসভার একটি সভা আছে, বৈঠক আছে, সেই বৈঠকে দুইটাই সেই বৈঠক, তাকে সেখানে যেতে হবে বিধায় খুব আমরা সংক্ষিপ্তভাবে আজকের অনুষ্ঠানের এই পর্বটি শেষ করতে হবে। আমি শুধু এটুকু বলবো, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট সর্বোচ্চ স্বচ্ছতা এবং সাংবাদিকদের সত্যিকারের কল্যাণের বিষয়টি মাথায় রেখে এবং যারা পাওয়ার যোগ্য তাদেরকে বিবেচনায় নিয়ে এই নতুন বাংলাদেশের সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কাজ করছে। আমরা এবারে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে 374 জন সাংবাদিক এবং মৃত্যুবরণ করে সাংবাদিক পরিবারকে আজকে আমরা চেক তুলে দিতে যাচ্ছি, অনুদানের চেক, সম্মানীর চেক। আমরা অনুদান না বলে সম্মানই বলতে চাই, যদিও আইনে অনুদান লেখা আছে। সত্যিকার অর্থে সাংবাদিকদের আমি বিবেচনা করি যে এটা রাষ্ট্রের পক্ষ থেকে তাদের যে মেধা এবং শ্রম দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে যে বলিষ্ঠ ভূমিকা রাখে, সেই জন্য তাদের দুঃখে সুখে দুঃখে দাঁড়ানো রাষ্ট্রের দায়িত্ব। সেই দায়িত্বের অংশ হিসেবে আমরা এই সম্মানই দিয়ে থাকি। আজকে আমরা 374 জনকে প্রায় 2 কোটি টাকার চেক বিতরণ করতে যাচ্ছি। এটা আজকে ঢাকা থেকে শুরু হলো, ঢাকার বাইরেরও অনেকে এখানে আসছেন, সিলেট থেকে এসছেন, সুদূর সেই বরিশাল থেকে, ফরিদপুর থেকে, ফেনী থেকে, কুমিল্লা থেকে, বহু অনেক জেলা থেকে আজকে এসছেন। আপনাদেরকে কষ্ট দিয়েছি, কারণ এই চেক নিয়ে আমাদেরই যাওয়ার কথা ছিল, কিন্তু কষ্ট দিতে হয়েছে এই কারণে, কারণ আমাদের সামনে ঈদ উল ফিতর একেবারেই সমাগত। আমরা চেয়েছি ঈদের আগেই আপনাদের কাছে এই চেকটি হস্তান্তরের, যে কারণে আমরা আপনাদের অনেককে দূর দূরান্ত থেকে, সেই সুদূর সিলেট থেকে আমরা ডেকে এনেছি আপনাদেরকে। তো আপনাদের এই কষ্টের জন্য কষ্ট করে এসেছেন, এই জন্য ধন্যবাদ জানাই। আমরা এরই মধ্যে তৃতীয় দফায় আজকের মতো এই নতুন বাংলাদেশের তৃতীয় দফায় আমরা চেক বিতরণ করতে যাচ্ছি। এর বাইরে আমরা পবিত্র রমজান মাস এবং ঈদ উপলক্ষে একটি উপহার সামগ্রী সারা দেশে 1500 সাংবাদিকের মধ্যে বিতরণ করেছি। এছাড়া সাংবাদিকদের, প্রবীণ সাংবাদিকদের কল্যাণে একটি নীতিমালা মন্ত্রণালয়ের বিবেচনাধীন আছে, সেটি অনুমোদিত হলে প্রবীণ সাংবাদিকদের জন্য মাসিক ভাতার আওতায় আনা যায় কিভাবে তাদেরকে, সেই চেষ্টা, সেই নিয়ে কাজ করছে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। এছাড়াও সাংবাদিকদের পেশাগত উৎকর্ষ সাধনে আমরা একটি ফেলোশিপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এর আগে আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সভাপতিত্বে সেই সিদ্ধান্তটি হয়েছে। সেই ফেলোশিপের বিষয়টি আপনারা অচিরেই পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন।
মোদ্দা কথা হচ্ছে, এই সাংবাদিক কল্যাণ ট্রাস্ট সাংবাদিকদের, সত্যিকারের পেশাদার সাংবাদিকদের, তাদের সুখে দুঃখে, তাদের রোগে শোকে পাশে থাকবে, এই অঙ্গীকার নিয়ে কাজ করছে। আপনাদের পক্ষ থেকেও আমরা প্রত্যাশা করব এই নতুন বাংলাদেশের উপযোগী সত্যিকারের পেশাদারিত্বের জায়গাটাতে আমাদের প্রত্যাশা। আমরা চাইব যে এখন যে গুজব এবং ডিসইনফরমেশনের যুগে আমরা বসবাস করছি, নানান রকম ভুয়া ভৌতিক খবর দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আপনারা সাংবাদিক, রাষ্ট্র যেমন আপনাদের পাশে থেকে দায়িত্ব পালন করার চেষ্টা করছে, আপনাদেরকেও রাষ্ট্রের পাশে থেকে সত্যিকারের যে ইনফরমেশন সেটা তুলে ধরে এবং সৎ সাংবাদিকতা করে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে রাষ্ট্রকে, নতুন বাংলাদেশকে যেই চ্যালেঞ্জ নিয়ে কাজ করছে, সেই চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকের এই অনুষ্ঠানে যারা প্রধান অতিথি সহ যারা উপস্থিত হয়েছেন মঞ্চে, সকলের প্রতি কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে কষ্ট করেছেন, আপনাদেরকেও আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার